হ্যালো এভরিওয়ান, আমি রাজু দে, লাইফ উইথ রাজু ব্লগ চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ নীলষষ্ঠী দিন সকাল সকাল আমি চলে এসেছি এরকম একটি প্রাচীনতম শিব মন্দিরে, যেখানে 12টি শিব মন্দির তোমাদেরকে আজকে দর্শন করাবো একদম গঙ্গার ধারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমাদেরও খুব ভালো লাগবে এই প্রাচীনতম মন্দিরটি দর্শন করে। সবার প্রথমে আমরা চলে গেছিলাম গঙ্গা স্নান করার জন্য। এখানে প্রচুর মানুষ গঙ্গা স্নান করছে। আমরা যখন গিয়েছি তখন সকাল 7:30 বাজে, তাও দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু আজ এখানে গঙ্গা স্নান করছে। আমি আমার ওয়াইফ দুজনে মিলে চলে গিয়েছিলাম। আমার ওয়াইফ এখানে গঙ্গা স্নান করে শিবের মাথায় জল ঢালবে। তো এখানে 12খানা শিব মন্দির আছে, আর এখানে সামনে রয়েছে মহচ্ছতলা ঘাট। সেই ঐতিহাসিক যে মহচ্ছতলা ঘাট, এখানে চিড়ের মেলা হয়, আপনারা সবাই জানেন, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু বসে বটগাছের তলায় দই চিড়া খেয়েছিল, তাই সেই সামনে রয়েছে মচ্ছতলা ঘাট। আমরা এসছি এখন baro mondir ghat. এই পানিহাটি গঙ্গার ধার ধরে বিস্তীর্ণ এরিয়া জুড়ে রয়েছে ঐতিহাসিক অনেক কিছু ঘটনা, যেগুলো আপনারা ইতিহাস ঘাটলে জানতে পারবেন। আমাদের গঙ্গা স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব বাবার মাথায় জল ঢালার জন্য মন্দিরে। আর সকাল 7:30টার সময় কিন্তু এখানে মেলা বসে গেছে, সেখানে খাবার দাবার সব কিছু কিন্তু তৈরি। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কে কে এই জায়গাটা ঘুরে গেছেন। চলুন বন্ধুরা, দেখে নিই মন্দির পরিদর্শন করে। মন্দিরে ওঠার সময় এক পুরোহিত মশাই কপালে চন্দন ও ত্রিশূলের টিকা দিচ্ছিল, তা আমরাও দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলো পিছনে এগুলো ফাঁকা থাকবে, চলো। ওম নমঃ শিবায়, সবই ওম নমঃ শিবায়। এই যে ফাঁকা আছে,
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
দেখতেই পাচ্ছেন এখানে দারুণ জাঁকজমকভাবে পূজা হচ্ছে। প্রত্যেকটা মন্দিরেই সবাই জল ঢালছে, আর আশেপাশের এরিয়াটাও কিন্তু দারুণ সুন্দর। এখানে 12খানা মন্দির আছে, তার জন্য বারো মন্দির এই জায়গাটির নাম, এই মন্দিরটির নাম।
আসো।
তো baro mondir ghat বলে এটা জনপ্রিয়।
সবাই কিন্তু বাবা ভোলেনাথের কাছে আশীর্বাদ চাইছে। তো সেখানে আমাদের জল ঢালা আগেই হয়ে গেছিলো।
কোথায়?
আমরা এখন ফাঁকা সময় ব্লগ ভিডিওটি করছি, তাই আমার ভিডিওটি করতে সুবিধা হয়েছিল।
চলে এসো। হ্যাঁ, বারো মন্দির, এটা ফাঁকা নেই, চলো।
বারো মন্দির।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ, তাই তো দেখছি, এটা খোলা ছিল না।
চলো, এটা মন্দিরটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, এটা ওখানে মোমবাতি দিয়েছি, এত হাওয়া যাওয়া যাচ্ছে না। এখানে দুটো মোমবাতি।
হ্যালো গাইস, আমরা এখন এসছি বারো মন্দির ঘাটে সকালবেলায় নীল ষষ্ঠীর পুজো দিতে। তাই আসার পরে একটা ভিডিও তৈরি করলাম। দেখো অনেক প্রাচীনতম এই মন্দিরটি, এটা হচ্ছে সোদপুর পানিহাটি। দেখো অসাধারণ সুন্দর। আর ওই সাইডটায় দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে পুরো গঙ্গা। এই যে এই সাইডটা পুরো গঙ্গা, অনেক সুন্দর এই জায়গাটি। তো সকাল সকাল আমরা চলে এসেছি, কেননা বেলাতে অনেক বেশি ভিড় হবে। এ দেখো সম্পূর্ণ আমি ব্যাক ক্যামেরা করে দেখো, লাইন দিয়ে এদিকে ছটা আর ওইদিকে পিছন দিকে আরও ছটা আছে। কোথায় দিয়েছো? আসো।
সামনে ওই জায়গাটি দেখতে পাচ্ছেন আরও ছখানা সেম এরকম শিব মন্দির রয়েছে। আর সামনের ভিউটা ঠিক এরকম। সকাল 7:30টার সময় সম্পূর্ণ মেলা চালু হয়ে গেছে এখানে। আজকে সারাদিন খুব জাঁকজমক, যত বেলা বাড়বে তত এখানে মানুষের সমাগম বাড়বে। বেলাতে এখানে প্রচুর মানুষের ভিড় হবে। আর সারাদিন এখানে আজকে প্রোগ্রাম চলবে। বিকালবেলায় আরও বেশি জাঁকজমক প্রোগ্রাম হবে এখানে। তো আমরা চলুন ওই সাইডে গিয়ে ওই সাইডের মন্দিরগুলো দর্শন করি, ওই সাইডের মন্দিরগুলো কীরকম। বন্ধু, আমরা আমাদের অল্প হয়ে গেছে। এই সাইডের যে মন্দিরগুলো রয়েছে এগুলো কিন্তু আরও বেশি ভিড় থাকার জন্য আমি শ্যুটটা করতে পারিনি, তাই পিছন দিকটা দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কারা কারা এই মন্দিরটা দর্শন করেছো, আর ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো এটা কমেন্টে জানাতেও ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার এসছো, ভিডিওটি প্রথমবার দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখো নেক্সট ব্লগ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।